আজ আলিপুরে উত্তেজনার পরিবেশের সৃষ্টি হয় বিজেপি যুব মোর্চার ডাকে আয়োজিত বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে। বিজেপি যুব মোর্চার কর্মীরা দাবি জানান, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে বসবাস করছে পাকিস্তানি নাগরিকেরা। এই সকল অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে অবিলম্বে তাদের দেশে ফেরত পাঠাতে হবে। এই দাবিতে আলিপুর ডিএম অফিস ঘেরাও এবং ডেপুটেশন জমা দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। ডিএম অফিস ঘেরাও কর্মসূচি শুরুতেই পুলিশের তরফে দুই জায়গায় ব্যারিকেড তৈরি করে মিছিল আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু তা সত্ত্বেও বিজেপি যুব মোর্চার কর্মীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে এসে জেলা শাসক কার্যালয়ের গেটের সামনে রাস্তায় বসে পড়েন, বিক্ষোভ শুরু করেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতিও তৈরি হয়। বিজেপি নেতৃত্বে জানান, রাজ্য সরকারের শাসন ব্যবস্থার গাফিলতির কারণেই এই অবৈধ অনুপ্রবেশকারীরা রাজ্যের বিভিন্ন প্রান্তে বসবাস করছে, যা রাজ্যের নিরাপত্তার পক্ষে হুমকি। তাদের দাবি, কেন্দ্র ও রাজ্য উভয় স্তরে কড়া পদক্ষেপ গ্রহণ করা হোক। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন।
ভারতবর্ষ থেকে ইমিডিয়েটলি তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাবার জন্য নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সেই গত পঁচিশে এপ্রিল। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের পশ্চিমবঙ্গে এখনো কোনো প্রোঅ্যাক্টিভ স্টেপস আমরা দেখতে পেলাম না। ল অ্যান্ড অর্ডার রাজ্যের বিষয়, পুলিশ প্রশাসন রাজ্যের, কিন্তু রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো কেন পুলিশের তরফ থেকে, রাজ্যের প্রশাসনের তরফ থেকে যারা অবৈধভাবে রয়েছে সেই পাকিস্তানি ন্যাশনাল, পাকিস্তানি নাগরিকরা, তাদেরকে কেন শনাক্ত করে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাচ্ছে না?
কেউ কি আছে আপনার কাছে কি তথ্য আছে, মানে নির্দিষ্ট কিছু?
দেখুন, বিভিন্ন তথ্য আছে এবং তথ্য যে দেওয়ার দায়িত্ব রাজ্য সরকার, এবং সেজন্য ইউনিয়ন হোম মিনিস্ট্রি থেকে এই নির্দেশ দিয়েছে। অন্যান্য রাজ্যে গুজরাটে দেখেছি, উত্তরপ্রদেশে দেখেছি, সেখানে একদম অভিযানে নেমেছে পুলিশ। তার কোথায় কোথায় পাকিস্তানিরা অবৈধভাবে রয়েছে, ভিসার যে তথ্য আছে সেই তথ্যকে ট্র্যাক করে রাজ্যের পুলিশ সেভাবে আইডেন্টিফাই করে।